Welcome back to our channel mother and son blog. সবাই আশা করছি ভালো আছে, আর আমিও খুব খুব ভালো আছি। আর এই দেখো আজকে এসেছি আমি ননদের বাড়ি, ওদের অ্যানিভার্সারি, তার জন্য এই যে আশা ভিডিওটা সবাই দেখবে, আশা করছি সবার ভালো লাগবে ব্লগটা। এই যে এই যে অ্যানিভার্সারি ম্যাডাম সাজিয়ে আর স্যার এখানে বসে আছে।
মানে বেরোবো
না, এই যে পচা এখানে,
এই দেখো, এই দেখো, আর কিছু
না, রানীর মতো লাগছে পুরো, না?
এইগুলো তো সাইড ম্যানদের কাজ, এগুলো আমাদের কাজ।
জুনিয়র তখন কি ঘুমাচ্ছিল?
তোমার ভুলে হ্যাপি বার্থডে বলে ফেলো না।
হ্যাপি বার্থডেটা আগে বলি।
না, আমাকে কেন কাটবে? না, আপনাকে কাটবে?
এটাও একটা হ্যাপি বার্থডে অ্যানিভার্সারি।
ইয়ে কি হচ্ছে?
হ্যাঁ, এটাকে খাও।
লাল লাল করছে,
জল
তাই।
না গো, দাঁড়াও গো, দাঁড়াও গো। শুভ বিবাহ বার্ষিকী দু বছরের।
এইগুলো তো সাইড ম্যানদের কাজ, এগুলো আমাদের কাজ।
চুপচাপ তোল। জুনিয়র তখন কি ঘুমাচ্ছিল?
এই হ্যাপি বার্থডে বলে ফেলো না।
Happy birthday to you.
না, আমাকে কেন কাটবে? না, আপনাকে কাটবে? না,
এটাও একটা হ্যাপি বার্থডে অ্যানিভার্সারি।
ইয়ে কি হচ্ছে?
হ্যাঁ, এটাকে খা।
তো বাচ্চা কেউ নেই।
ঠিক আছে, এবার কেটে যখন যাকে হোক ভাগ।
আরে আগে খাওয়া,
আগে খা।
ওপর দিক থেকে টান, ওপর দিক থেকে, ওপর দিক থেকে।
কেউ ধরে নেয়, নাহলে পড়ে যাবে।
বাচ্চাটা দেখতে
খেতে হবে না, ছবি তোলা খালি। আর খাচ্ছে, দাড়িতে লেগে যাচ্ছে। খাবে রে।
কি দাও খাওয়া, কি দাও খাওয়া।
দাঁড়িয়ে
আগে ভিডিওটা করো, স্টিল ফটো পরে হবে।
আরে ওর সাথে যে এতজন আছে সব দেখ, সবাইকে ঘুরিয়ে তুলবি তো। সবগুলো ওরা যারা পিছনে দাঁড়িয়ে রয়েছে।
কেক কাটা হয়েছে, এখনো খাওয়া হয়নি।
এই যে এসেছিলাম অ্যানিভার্সারিতে ননদের, এই যে আমরা সবাই এসেছি একসাথেই। দেখো ওই যে রাখি ওদিকে গপ গপ করে কেক খাচ্ছে।
এটা কাটলি, এবার এটাকে ধরে নিয়ে গিয়ে হ্যাপি।
ওদের নাহলে আমি দিয়ে আসি।
তুই ওখানে নিয়ে এসে তো দিয়ে দেয়।
দাও আমার হাতে।
হ্যাঁ, তুমি কার জন্য এনেছো কি জানবে? আমি বাড়ি নিয়ে চলে যাবো তখন বলবো যে আমারই জন্য নিয়ে এসেছে।
এ দিদি খুব সুন্দর উঠেছে ছবিগুলো।
হয়ে গেছে, হয়ে গেছে। দাঁড়া দাঁড়া,
হ্যাঁ দাদা,
সবাইকে সামনে একটু দেখে দিস. হ্যাঁ,
দিদি দেখ, দিদি দিচ্ছে এইগুলো।
এটা তোমার। ও তো আনবক্সিং করে যাবে সব সময়।
বলছি কি আছে,
হ্যাঁ, সবই আনবক্সিং হবে।
কি কি দিয়েছে দিদি, এবার আমাদের খুলে দেখাও।
কোল্ড ড্রিঙ্কস ফাটা ফাটা নয় তো?
কি
বলছে ফোল্ডিং ঝাঁটা ফাটা হয় তো। না, চলো আনবক্সিং করো।
তাই হবে
এইবার এইবার গিফট গুলো
না, বোতল নয়, কিছু আছে একটা।
কিছু তো আছে একটা।
আনবক্সিং হচ্ছে, দেখো। কোনটা তুমি কোনটা নিতে চাইছো, খালি না ভর্তি?
হ্যাঁ, আমি পিছন থেকে বাটি থেকে এনে দেবো, চাপ নিও না।
না দিদি বোতল, এই না গো জামাইবাবু বোতল নয়, দেখো
কেন বলছে বলবে অবশ্যই। হ্যাঁ, এক্ষুনি বলতে হবে সবার সামনে।
এই দেখ গিফট দেখ,
না, গিফটটা দেখ।
তোমার শরীরের রোগ জ্বালা দূর করবে দিদি, তাই এটা নিয়ে এসছে।
হ্যাঁ, আমি তোমার স্বাস্থ্য নিয়ে খুব সচেতন, এটা বুঝতে হবে।
বলছে আমার হাজবেন্ডটা দুর্বল হয়ে পড়ছে,
বসবে এই বাচ্চা
বসিয়ে দাও না সবাইকে, শুধু ব্লগিং এ হচ্ছে, বসিয়ে দিতে।
তা আমার বোতল দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই সরা তো,
এই ঝুনি মুনি,
অনেক রাত তো হচ্ছে।
পছন্দ কতটা
তা আমার বোতলে জল খাবে।
এত বলবে নাকি?
এই যে
আমার?
এইটা মাঝখানে ধারলা বাগাচ্ছে প্রথমে।
আমি যা তোমাকে দিচ্ছি সব রেগুলার ইউজের, চাপ নিও না।
তা আমার বোতলটা কিন্তু খুব ভালো দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা হলো তামার বোতল।
না, বক্সটা অন্য কিছুর, আমি কালেক্ট করেছি বক্সটাকে জাস্ট।
এই যে এই বোতলটা, দ্বিতীয় বক্সটা খোলা হচ্ছে।
যা হোক করে আমাদের সব বলে বলে।
আমি ভাবলাম প্রেসার কুকার।
আস্তে আস্তে, এটা বেশি ইয়ে করলে হবে না,
প্রেসার কুকার প্রত্যেকদিন সকালবেলা ভাত সিটে মেনে যাবে।
প্রেসার কুকার, তুমি ভাত সিটি মারবে।
এটা বেশি না হলে হবে না। আস্তে
চলো খেয়ে নাও না।
রিটার্ন ওঠো, খেয়ে নাও, যাও।
এটা নিয়ে
অনু কাকাই বসেছে, এ
যাও খেয়ে নাও, যাও অন্য কাকায় বসে যাও খেয়ে নাও।
আয়না দিয়েছে, আয়নার প্যাক।
চলো, এটা কাটতে হবে কাছে দিয়ে।
এটা ভালো হবে, বোতলটা রোগ জ্বালা দূর হবে।
ঠিক আছে
পকেট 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 ওই পকেট
দেখে যাও, দেখে যাও,
প্যাক আছে।
টাটা করে দাও সবাইকে।
সেন্টটা হেভি সুন্দর।
দাদা, দেখো পছন্দ কি না।
হ্যাঁ সেন্টটা হেভি, আমরাই পছন্দ করে দিয়েছি। দাঁড়া না হয়ে তা আমার বোতল আর এই যে দিয়েছে জামা,
হ্যাঁ, ওই একে দাও মা
এটা আসছে, এটা একদমই আসছে। এটা দেখো পছন্দ হয়েছে।
এ তুমি সরে যাও,
সেন্টটা হেভি দিয়েছে,
তুমি দিয়েছো আর পছন্দ না হয়ে পারে। গেঞ্জিটা সুন্দর হয়েছে।
খুব সুন্দর কালারটা।
গেঞ্জি এই গরমে অফিসে পরে যাওয়ার
যাই হোক এগুলো পছন্দ করে বলে দিয়েছে।
এই যে এই গেঞ্জিটা দেওয়া হলো, আর একটা বডি স্প্রে,
এই কালারটা খুব পছন্দ। আর এই তামার বোতল,
সুন্দর গন্ধ হয়ে যেত আমার বোতলটা।
বোতলও আমি এটা কিছুটা হাফ ওপেন রেখেছি, হাফ বাকি।
আর এই যে এখনো প্যাকেট খোলা হচ্ছে।
কিন্তু মেয়ের দাদা রেগে যাচ্ছে।
আর এই যে এই বডি স্প্রেটা দেওয়া হয়েছে,
কটা বাজছে?
কটা বাজে ঠিকই কথা বলেছে, বসে পড়। বাড়ি গিয়ে বসে পড় তো।
ও কি হলো?
মা, এটা
আমার বোতল
পুরোটা তামা
তুই এটা কি গো?
বডি স্প্রে দাম করা। এই যে বডি স্প্রে, এই গেঞ্জিটা এখনো ওপেন হচ্ছে।
তামা তামা গন্ধ ছাড়ছে।
এটা অ্যাকচুয়ালি ওটার সঙ্গে সেট,
হ্যাঁ, এটা সেই লাইট নাইট ল্যাম্প গুলো,
নাইট ল্যাম্প
শুধু ওর স্বার্থ দেখতে হবে, আমারও স্বার্থ দেখতে হবে।
চ চ চ চ চ গাড়ি আমরা চলে যাবো আমরা।
আমার তো আবার আলাদা, আরো তো ভালো।
Night lamp.
তুই তো বলে দিলি।
এই
লাইট ল্যাম্পটা দিয়েছি সেটাও একটা
এইটা এইটা নিজের জন্য নিয়ে এসে আমাকে চালিয়ে দিতে।
হ্যাঁ, ওই এর উপর
ছিল নিজের জন্যই, ছিল নিজের জন্যই।
তোমার সব দেবে।
তোমারও যাই হোক,
এই যে আর নাইট ল্যাম্প, ল্যাম্পটা
ও তোমা
এটা খুব পছন্দ।
সেট করো।
বল দিদি, কি সুন্দর,
তোমাকে নিতে আসবে
হুম হুম
ও তো টোটো নিয়ে ওর সাথে চলে যাবো।
আসতে কিন্তু
দাদি খেয়ে নাও চলো।
সব খেয়ে নিবি চ তোরা।
সুন্দর হয়েছে বলো।
দরকার হলে ঘরে বসিয়ে করবো, সবাই একসাথে খেয়ে নে।
এই যে ওটা বের বের করো,
চ, ওই ওকে
কিন্তু এটাই ল্যাম্প লাগবে।
ওকে ভেতর দিতে বল।
ভেতরে দিয়ে দে।
এই যে লাইট নাইট ল্যাম্প,
আর ঋতিকা দাঁড়া।
এটাকে এটা জোরে দাও
এই ঋতিকা কাজের লোক নাকি
কোথায় মাথাতে?
ওই মাথায়। হ্যাঁ,
সার্ভিস দিচ্ছে,
এই যে
কি সুন্দর লাগছে।
অনেকক্ষণ ধরে আলু ছাড়ি দিল।
হেভি লাগছে।
খাবো না আমি।
খাচ্ছে, ভিডিও করছে।